বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির নাট্য সচিব তপেশ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিতে রক্তদান শিবির সেনপাড়া সংস্কৃতি হাটে। রক্তদানের পাশাপাশি কচি কাঁচাদের জন্য আয়োজন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের।
বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির নাট্য সচিব তপেশ বন্দ্যোপাধ্যায় রক্তদান করেছেন প্রায় 88 বার। তার ইচ্ছে ছিল 100 বারের লক্ষ্যমাত্রা ছোঁয়ার। তার প্রয়াণের পর তারই ইচ্ছাকে এগিয়ে নিয়ে যেতে রক্তদানের আয়োজন করল বাংলা সংস্কৃতি বলয়। রবিবার নন্দননগর সেনপাড়া সংস্কৃতি হাটে এই শিবিরের আয়োজন করেন বাংলা সংস্কৃতি বলয়ের সদস্য সদস্যরা। রক্তদানের পাশাপাশি খুদেদের জন্য বিশেষ প্রতিযোগিতামূলক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বাংলা সংস্কৃতি বলয়ের সভাপতি সেবক ভট্টাচার্য জানান, সংগঠনটি শুধুমাত্র সাংস্কৃতিক সংগঠন নয়, এটি একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন।
আসলে বাংলা সংস্কৃতি বলয় শুধুমাত্র সাংস্কৃতিক সংগঠন না, এটি একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং বাংলা সংস্কৃতি বলয়ের সদস্য বা নেতৃত্ব যারা যারা আছেন আমরা সবাইকে মনে করি আমাদের একটা পরিবার। এই কারণেই বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির নাট্য সচিব তপেশ বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের, উনি প্রয়াত হয়েছেন, ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর উদ্দেশ্যে আজকে একদিকে যেমনভাবে আমরা রক্তদান করছি, কারণ তপেশদা জীবনে 88 বার রক্ত দিয়েছেন এবং 100 বার তার পূরণ করার তার স্বপ্ন ছিল, আমরা তার স্বপ্ন পূরণ করে দিয়েছি। একই পাশাপাশি তপেশ দ্বারা সমগ্র বাংলা জুড়ে যেই সংস্কৃতির জন্য লড়াই করছেন সেই সংস্কৃতিরও উপস্থাপনা আমরা বন্ধ করিনি, এটাকেও আজকে চালিয়ে রেখেছি।
এই রক্তদান শিবিরে প্রায় 20 জন রক্তদাতা রক্তদান করেন। সংগঠনের সভাপতি জানান, বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে এবং সমাজের প্রতি দায়বদ্ধতা বজায় রাখতে এই উদ্যোগগুলি তারা জারি রাখবেন। Bureau report, news Vanguard.